আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথে আছি আমি ফিরোজ, তোমাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে তিনটি সহজ Rules এর মাধ্যমে ইংরেজি গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিক degree শিখিয়ে দেব। যদি তোমরা আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, আমি আশা করি degree নিয়ে তোমাদের যে ধরনের প্রবলেম সৃষ্টি হয় ইনশাআল্লাহ আজকের ক্লাস করার পর সলভ হয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থী, দেখো এখানে আমি লিখে রেখেছি degree. তাহলে আমাদের সর্বপ্রথম জানা উচিত degree কি। দেখো degree অর্থ হচ্ছে তুলনা। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, degree অর্থ কি? তুলনা। এখন বলতে পারো হ্যাঁ আমরা বুঝতে পারলাম degree অর্থ হচ্ছে তুলনা। এখন যদি আমরা ডিগ্রিকে কি করতে চাই, সংজ্ঞায়িত করতে চাই, তাহলে সেটা আমরা কিভাবে করব? তো সুপ্রিয় শিক্ষার্থী একটু মনে রেখো, সর্বপ্রথম আমি বলবো তোমরা একটু ভাবো, একটু চিন্তা করো যে এই যে তুলনা, এখানে আমি লিখলাম degree অর্থ তুলনা, তার মানে আমরা তুলনা কিসের মাধ্যমে করি একটু চিন্তা করো। দেখো আমি একটু উদাহরণ দেই, বিষয়টা তোমাদের কাছে একটু ক্লিয়ার হয়ে যাবে। আমি যদি বলি রহিম করিমের থেকে ভালো, আবার যদি বলি রহিম করিমের থেকে মন্দ। দেখো এখানে আমি দুটি ওয়ার্ড ইউজ করেছি, দুটি ওয়ার্ড দ্বারা রহিম এবং করিমের মধ্যে তুলনা কি করেছি, নির্দেশ করেছি। সেই দুটি ওয়ার্ড হচ্ছে ভালো এবং মন্দ। তার মানে ভালো বলতে বোঝাচ্ছে একটি গুণ আর মন্দ বলতে বোঝাচ্ছে একটি দোষ, তাই তো? এখন যদি আমরা চিন্তা করি ভালো গুণ আর মন্দ দোষ এগুলো কোথায় আলোচনা করা হয়? তোমরা নিশ্চয়ই বলো স্যার এটা তো সিম্পল, এটা অ্যাডজেক্টিভ আলোচনা করা হয়। এক্স্যাক্টলি, এটা কোথায় আলোচনা করা হয়? অ্যাডজেক্টিভে। তার মানে আমরা কি বলতে পারি, একটা ব্যক্তি আর একটা ব্যক্তির মধ্যে যদি আমরা কি করতে চাই, তুলনা করতে চাই, এবং একটা জিনিস আর একটা জিনিসের মধ্যে যদি তুলনা করতে চাই, তাহলে আমাদের কি প্রয়োজন? অ্যাডজেক্টিভ প্রয়োজন। ঠিক আছে, অ্যাডজেক্টিভ প্রয়োজন। তার মানে degree যে এখানে তুলনা বোঝাচ্ছে সেটা মূলত কার জন্য? অ্যাডজেক্টিভের জন্য। তাহলে আমরা যদি degree সংজ্ঞা দেই তাহলে সেটা কিভাবে দেবো এখন? দেখো এখানে degree আবার প্রকারভেদ আছে। কত প্রকার আছে degree? তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তার মানে degree কি হয়, তার রূপের কি করে পরিবর্তন ঘটে। degree রূপের পরিবর্তন করার অর্থ হচ্ছে কি, অ্যাডজেক্টিভের রূপের পরিবর্তন করা, তাই তো? কারণ কি অ্যাডজেক্টিভই হচ্ছে কি degree. তাহলে আমরা কি বলতে পারি, অ্যাডজেক্টিভের রূপের পরিবর্তনটাই হচ্ছে কি degree. ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলছি, অ্যাডজেক্টিভের রূপের পরিবর্তনকে degree বলে। এখন আমরা দেখলাম এখানে degree কত প্রকার? তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। এখন আমাদের বোঝার সুবিধার্থে আমাদের বোঝার সুবিধার্থে আমরা পজিটিভকে বলবো D1, কম্পারেটিভকে বলবো D2, সুপারলেটিভকে বলবো D3। ঠিক আছে, দেখো আমি এখানে লিখলাম D1 আর লিখলাম কি D2 আর লিখলাম D3। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, দেখো এখানে আমি একটি ওয়ার্ড লিখলাম। আমি সংজ্ঞায় কি বলেছিলাম? অ্যাডজেক্টিভের রূপের পরিবর্তন, তাই তো? এখন আমাদের কাজ করতে হবে, যদি আমরা কি করি একটি degree কে অন্য আরেকটি degree তে রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের অ্যাডজেক্টিভের রূপের পরিবর্তন করতে হবে। আর সেটা কিভাবে করব এটাই আমি তোমাদেরকে এখন শেখাবো। দেখো এখানে একটি ওয়ার্ড আমি নিয়েছি টল, তাই তো? টলটা আসলে কি? টল অর্থ হচ্ছে লম্বা, তার মানে টল হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, কারণ এটি কি বোঝাচ্ছে? একটি গুণ বোঝাচ্ছে। এখন যদি আমরা চিন্তা করি টলটি কয়বার উচ্চারিত হয়েছে? একবারে। প্রিয় শিক্ষার্থী এখন আমি তোমাদেরকে একটি কথা বলবো, সেই কথাটা তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, যদি পারো খাতা কলম সাথে থাকে নোট করে নাও। দেখো যে অ্যাডজেক্টিভ গুলো উচ্চারিত হবে একবারে, তার শেষে আমরা ইআর যোগ করব কম্পারেটিভ হবে, ইএসটি যোগ করব সুপারলেটিভ হবে। আমি আবার বলছি, যে ওয়ার্ডগুলো উচ্চারিত হবে একবারে তার শেষে আমরা ইআর যোগ করব কম্পারেটিভ হবে, ইএসটি যোগ করব সুপারলেটিভ হবে। ঠিক আছে, দেখো এখানে আমি একটি ওয়ার্ড নিয়েছি টল। তা টল যদি আমরা উচ্চারণ করি তাহলে কয়বার উচ্চারিত হয় একটু দেখো, টল কয়বারে? একবারে। তার মানে হচ্ছে এর শেষে যদি আমরা কি করি ইআর যোগ করি তাহলে সেটি হবে কম্পারেটিভ, আর যদি কি করি ইএসটি যোগ করি তাহলে হবে সেটি সুপারলেটিভ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দুটি অ্যাডজেক্টিভ আছে ব্যতিক্রম, একটু মনে রাখবে। সেই দুটি অ্যাডজেক্টিভ হচ্ছে গুড আর হচ্ছে ব্যাড। তাহলে গুড উচ্চারণ করলে কয়বার উচ্চারিত হয়? একবারে। আর ব্যাড যদি উচ্চারণ করে তাহলে কয়বার উচ্চারিত হয়? একবারে। তাহলে আমার সূত্র মতে হওয়া উচিত ছিল good gooder goodest, bad badder baddest, কিন্তু তা হবে না। এই দুটি হচ্ছে কি ব্যতিক্রম। তোমরা মনে রাখবে গুড বেটার বেস্ট আর ব্যাড ওয়ার্স্ট ওয়ার্স্ট। ঠিক আছে, এই দুটি তোমরা একটু মুখস্থ করে নিবে, আমি আশা করি তোমাদের মনে থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন তোমরা বলতে পারো স্যার হ্যাঁ আমরা বুঝতে পারলাম যে ওয়ার্ডগুলো একবার উচ্চারিত হয় তার শেষে ইআর যোগ করলে কম্পারেটিভ, ইএসটি যোগ করলে সুপারলেটিভ হবে। এখন যদি আমরা একের অধিকবারে উচ্চারিত অ্যাডজেক্টিভকে আমরা কি করতে চাই, কম্পারেটিভ প্লাস সুপারলেটিভে রূপান্তর করতে চাই, তাহলে সেটা আমরা কিভাবে করব? দেখো কোনো সমস্যা নেই, আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, আমি এখানে একটি ওয়ার্ড নিচ্ছি, একটু লক্ষ্য করো কি লিখলাম। দেখো প্রিয় শিক্ষার্থী, বিউটিফুল, বিউটিফুল উচ্চারণ করো, বিউটিফুল কয়বার উচ্চারিত হয়েছে? তিনবারে, তার মানে একের অধিকবারে উচ্চারিত হয়েছে। এখন আমরা সেটাকে কি করব? কম্পারেটিভ করব কিভাবে, সুপারলেটিভ করব কিভাবে? তাই তো আমাদের প্রশ্ন, কোনো সমস্যা নেই। দেখো মনে রাখবা একটা কথা, যে ওয়ার্ডগুলো উচ্চারিত হয় একের অধিক বার, অর্থাৎ দুইবার, তিনবার, চারবার, পাঁচবার অথবা তার চেয়ে অধিকবার উচ্চারিত হতে পারে, তখন তুমি কি করবা, ওই ওয়ার্ডগুলার শুরুতে মোর যোগ করবা। কি যোগ করবা? মোর। তাহলে সেটা হবে কম্পারেটিভ। আর যদি মোস্ট যোগ করো তাহলে সেটা হবে কি? সুপারলেটিভ। মনে থাকবে? দেখো প্রিয় শিক্ষার্থী, তাহলে কি লিখবা? মোর বিউটিফুল। কি লিখবা? মোর বিউটিফুল। তাহলে কি হবে? মোর বিউটিফুল। আর কি লিখবা? Most beautiful, most beautiful. আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী। এখন আমি তোমাদেরকে পজিটিভ degree একটি সেন্টেন্সকে কিভাবে কম্পারেটিভে রূপান্তর করব, কম্পারেটিভ degree একটি সেন্টেন্সকে কিভাবে সুপারলেটিভে রূপান্তর করব, তা আমি তোমাদেরকে একটি উদাহরণের মাধ্যমে অতি সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু তোমাদের কাজ থাকবে মনোযোগ দিয়ে আজকের ক্লাসটি দেখা। দেখো ইনশাআল্লাহ তোমরা degree পারবে, আমি কথা দিচ্ছি পারবে তোমরা degree. দেখো সুপ্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, একটু লক্ষ্য করো। এখন আমি একটি উদাহরণ দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো। He is the tallest person in the world. একটু লক্ষ্য করো, এখানে আমি একটি সেন্টেন্স লিখেছি। কি লিখেছি? He is the tallest person in the world. তাহলে সর্বপ্রথম আমাকে চিনতে হবে যেটি কোন ডিগ্রিতে দেওয়া আছে, পজিটিভ না কম্পারেটিভ না সুপারলেটিভ। তখন তুমি মনে রাখবা, যদি রুলগুলো মুখস্থ করো ইনশাল্লাহ তোমরা ধরতে পারবা এটা কোন ডিগ্রিতে দেওয়া আছে, পজিটিভ না কম্পারেটিভ না সুপারলেটিভ। দেখো এখানে কি আছে? দা আছে। কি আছে? দা। আর এখানে দেখো কি আছে? D3 form আছে। D3 মানে ইএসটি যোগ কথার অর্থ হচ্ছে সেটি কি D3। এখন আমরা নির্দ্বিধায় বলতে পারি এটি একটি সুপারলেটিভ degree, কারণ হচ্ছে এখানে কি আছে? দা। এই দেখো সুপারলেটিভে কি আছে? দা। তার মানে নিশ্চিন্তে বলতে পারি কি একটি সুপারলেটিভ degree. এখন আমরা যদি এই ডিগ্রিকে কম্পারেটিভ প্লাস পজিটিভে কনভার্ট করতে চাই তাহলে সেটা আমরা কিভাবে করব, এটাই তো প্রশ্ন। দেখো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো। আমরা এখন এটিকে কম্পারেটিভে রূপান্তর করব। দেখো এখন আমরা চলে যাব কম্পারেটিভে, কি আছে একটু দেখবো। সাবজেক্ট, তারপর কি আছে ভার্ব, তারপর আছে D2, তারপর হচ্ছে দেন এনি আদার, তারপর দেন মোস্ট আদার, তারপর কি আছে অবজেক্ট। তাহলে আমরা প্রথমে কি নিব? সাবজেক্ট নিলাম, সাবজেক্ট, তারপর কি নিব? ভার্ব। ভার্ব দেখো এখানে কি আছে? ইজ। ঠিক আছে, এখন আমরা কি করব?
কি আছে? D2। তাহলে এখানে কি আছে? D3 tallest. আমরা যদি টলেস্টকে D2 করি তাহলে সেটা কি করব? ইএসটি পরিবর্তে আমরা কি বসিয়ে দিব? ইআর বসিয়ে দিব। কারণ আমরা জানি যে ওয়ার্ডগুলো উচ্চারিত হয় একবারে তার শেষে ইআর যোগ করলে কম্পারেটিভ, ইএসটি যোগ করলে সুপারলেটিভ হয়। এখন আমরা দেখব মেইন ওয়ার্ডটা এখানে কি আছে? টল। তাহলে টল কয়বার উচ্চারিত হয়? একবারে। যার ফলে আমরা কি করব? এখানে ইআর যোগ করব। কি যোগ করব? ইআর। তাহলে কি হলো? টলার। দেখো এখন কি আমরা নিব? দেন এনি আদার নিব না দেন মোস্ট আদার নিব? দেখো প্রিয় শিক্ষার্থী, আমাদের যে degree দেওয়া থাকবে দেখবো সেটা কি অবলিকের আগের অংশে দেওয়া আছে না পরের অংশে দেওয়া আছে। দেখো এখানে কি আছে? দা। এখানে কি আছে? দা। তার মানে অবলিকের আগের অংশ। যেহেতু অবলিকের আগের অংশ, তাহলে আমরা কি করব? আমরা সেটাকে যদি আমরা কি করতে চাই, কম্পারেটিভ করতে চাই, তাহলে অবলিকের আগের অংশ বসাবো। তাহলে কি বসাবো? Than any other, than any other. ঠিক আছে। তারপর দেখো কি আছে? অবজেক্ট। অবজেক্ট কি আছে এখানে? D3 পরের অংশ হচ্ছে object, person in the world. আমরা লিখবো পারসন ইন the world. ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে একদম সেম ভাবে এই ডিগ্রিটিকে পজিটিভে রূপান্তর করিয়ে দেখিয়ে দেব। দেখো প্রিয় শিক্ষার্থী, একটু লক্ষ্য করো, আমরা এটিকে কি করবো এখন? পজিটিভে রূপান্তর করব। সুপ্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, দেখো এখানে কি আছে? নো আদার। তারপর দেওয়া কি আছে? Very few. আমরা দেখলাম সুপারলেটিভ যখন আমরা করি প্রথমে কি আছে? সাবজেক্ট। কম্পারেটিভ যখন করি তখন কি আছে? সাবজেক্ট। কিন্তু পজিটিভের ক্ষেত্রে একটু ভিন্ন, সাবজেক্ট নাই, কি আছে? নো আদার। কোনো সমস্যা নাই, রুলে যা থাকবে তোমরা তা লিখবে, কোনো সমস্যা নাই। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যে ডিগ্রিটিকে আমরা পজিটিভ করব, আমরা দেখব সেখানে কি অবলিকের আগের অংশ না পরের অংশ। আমরা একটু আগে দেখিয়েছিলাম সেটি কি অবলিকের আগের অংশ, তার মানে কি দা আছে। সুতরাং আমরা এখানে কি বসাবো? নো আদার। কারণ কি পজিটিভের অবলিকের আগের অংশ কি? No other. তার মানে আমরা এখানে কি বসাবো? নো আদার বসাবো। কি বসাবো? No other. তারপর দেখো কি আছে এখানে? অবজেক্ট। আর এখানে অবজেক্ট কি আছে? Person in the world. তাহলে বসাবো person in the world. তারপর কি বসাবো? ভার্ব। ভার্ব দেখো কি আছে এখানে? ইজ আছে, ইজ, আমরা ইজ বসাবো। ঠিক আছে। দেখো তারপর কি আছে? দেখো এজ অথবা সো, আমরা কি বসাবো? এজ। তারপর দেখো কি আছে? D1। সুপ্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা আগেই বলেছিলাম যে পজিটিভ degree টা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভের বেস ফর্ম। তাহলে এখানে কি আছে? অ্যাডজেক্টিভ টলেস্ট। তাহলে আমরা বেস ফর্মটা কি বসাবো? টল বসিয়ে দেব। কি বসাবো? টল। তারপর কি বসাবো? এস। তারপর দেখো কি আছে? সাবজেক্ট। এখানে সাবজেক্ট কি আছে? হি। আমরা হি বসিয়ে দেব। আশা করি তোমরা এই দুটি উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছো কিভাবে degree এক degree তে অন্য degree তে রূপান্তর করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে বলবো তোমরা কি করবা, এখন বাড়িতে একটি বই নিয়ে প্র্যাকটিস করবা। আমি আশা করি তোমরা এখন degree পারবা। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে শুধুমাত্র দেন যুক্ত যে কম্পারেটিভকে কিভাবে পজিটিভ করতে হয় তা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। আমি এখন শুধুমাত্র দেন যুক্ত কম্পারেটিভ degree কে কিভাবে পজিটিভ করব তা দেখাবো। দেখো আমি একটি এখানে রুল লিখছি, একটু লক্ষ্য করো। এখানে লিখি, দেখো কম্পারেটিভ প্রথম হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে D2, তারপর হচ্ছে দেন, তারপর হচ্ছে অবজেক্ট। আমরা এটুকু মনে রাখবো, যদি আমরা এটাকে পজিটিভ করি তাহলে প্রথম নিবা অবজেক্ট, তারপর নিবা ভার্ব, তারপর নিবা এস, তারপর নিবা D1, তারপর নিবা এস, তারপর নিবা সাবজেক্ট। দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমি এখানে লিখেছি। এখন আমি একটি উদাহরণের মাধ্যমে এই রুলটি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি লিখছি, একটু লক্ষ্য করো। He is taller than I. দেখো এখানে আমি কি লিখেছি, হি মানে হচ্ছে সাবজেক্ট, তারপর দেখো কি আছে is, is মানে হচ্ছে কি ভার্ব, is মানে কি ভার্ব, হি হচ্ছে কি সাবজেক্ট। দেখো তারপর কি আছে টলার, ইয়ার যুক্ত, তার মানে কি D2। তারপর দেখো কি আছে দেন, তারপর দেখো কি আছে I, I মানে হচ্ছে অবজেক্ট। দেখো সাবজেক্ট, এই দেখো সাবজেক্ট, তারপর দেখো কি আছে ভার্ব, এই দেখো ভার্ব, তারপর দেখো কি আছে D2, এই দেখো কি আছে এখানে D2, দেন এই দেখো দেন, তারপর অবজেক্ট is object. এখন আমরা কি করব, এটিকে যদি আমরা পজিটিভে রূপান্তর করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? দেখো পজিটিভে প্রথম কি আছে অবজেক্ট, তার মানে আমরা নিব কি অবজেক্ট, অবজেক্ট কি আছে এখানে আই, আমরা নিব কি আই। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে ভার্ব আছে ইজ, আর এখানে আমরা কি এখন আই এর সাথে ইজ লিখতে পারবো না, কারণ আমরা জানি সাবজেক্ট যদি কি হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন অক্সিলারি ভার্ব হিসেবে আমরা কি বসাই, ইজ বসাই। আর যদি প্লুরাল নাম্বার হয় তাহলে কি বসাই, আর বসাই। আর যদি সেটি কি হয় ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা কি বসাবো এম। আর আমরা জানি শুধুমাত্র আই এর সাথে কি হয় এম বসে, এই জন্য আমরা কি বসাবো এম বসাবো। কারণটা হচ্ছে এম is আর অর্থ হচ্ছে সেম। আমি একটু মজা করে বলি, এরা তিনজন হচ্ছে কি সহোদর ভাই, এদের অর্থ সেম, ঠিক আছে? দেখো I am, কি লিখছি? I am. এখন একটা কথা মনে রাখবা, এটা হচ্ছে তোমাদের মনে রাখার বিষয়, একটু মনে রাখবা। দেখো এখানে যদি আমরা যে ডিগ্রিটা দেওয়া থাকবে, যে কম্পারেটিভ ডিগ্রিটা দেওয়া থাকবে, সেখানে যদি কি নট না থাকে, যদি আমরা পজিটিভ করি আমরা কি করব, সেখানে নট দিব। আর যদি নট থাকে তাহলে নট উঠিয়ে দিব। এই কথাটা তোমরা একটু মাথায় সেভ করে নাও। যদি নট থাকে তাহলে আমরা নট তুলে দিব, আর যদি নট না থাকে তাহলে নট দিব। এখানে কি আছে? I am, তারপর আমরা কি দিব? একটি নট দিব, কারণ কি এখানে নট নাই, এজন্য কি দিব? একটি নট দিব। তারপর দেখো কি আছে? এস, তারপর আমরা দিব এস। তারপর দেখো কি আছে? ডি ওয়ান, এখানে কি আছে? টলার। আমরা আগেই বলেছিলাম যে ডি ওয়ান হচ্ছে অ্যাডজেক্টিভের বেস ফর্ম, তাহলে কি বসাবো? টল। আবার কি বসাবো? এস। তারপর কি আছে? সাবজেক্ট। সাবজেক্ট এখানে কি আছে দেখো? হি, এই যে আমরা বসাবো হি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে degree সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি নতুন নতুন ভিডিও করা মাত্রই তোমাদের ফোনে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়, আর যাতে তোমরা নতুন নতুন ট্রিক্সের মাধ্যমে ইংরেজি গ্রামারগুলা শিখতে পারো। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে তোমার অন্যান্য বন্ধু বান্ধবরাও আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।